আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় বন্ধুগণ, বিপদ থেকে মুক্তি পাওয়ার দোয়া, ইজ্জত সম্মান লাভ করার দোয়া এবং সমাজের সকলের কাছে সম্মানিত হয়ে থাকতে পারবেন ইনশাআল্লাহ এই দোয়াটি আমল করলে। ছোট্ট একটি দোয়া, ছোট্ট একটি দোয়া, চার হরফের একটি দোয়া, এই দোয়াটি শুধু আমল করবেন ইনশাআল্লাহ আপনি সকলের কাছে সম্মানিত হবেন, সকলে আপনাকে ভালোবাসবে, সর্বদা সকলে আপনাকে, সৃষ্টিকুলের সকলে আপনাকে মহব্বত করবে এবং আপনার মাঝে কোনো বিপদ আপদ বালা মুসিবত কিছুই আসবে না। এই দোয়াটি আপনাকে সবগুলা থেকে রক্ষা করবে এবং হেফাজতে রাখবেন মহান আল্লাহ রাব্বুল আলামিন। প্রিয় বন্ধুগণ, এর আগে বলতে চাই, আমার চ্যানেল saiful dyua Media এ পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখুন, টেনে টেনে দেখবেন না, এরপরে অনেক কিছু বুঝতে পারবেন। বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারিমে এমন কোনো কিছু বাকি নাই যা কুরআনুল কারিমে দেন নাই, সব কিছু কুরআনুল কারিমে আল্লাহ পাক দিয়েছেন। আমরা এই কুরআন তেলাওয়াত করব এবং পাঠ করব, এই কোরআন আমল করব এবং খুঁজে খুঁজে বের করে আমরা দোয়াগুলি দেখে দেখে পরে আমরা আমল করব ইনশাআল্লাহ। আমাদেরকে আল্লাহ পাক সমস্ত কিছু থেকে হেফাজত করবেন। বন্ধুরা, তেমনিভাবে একটি দোয়া আছে, দোয়াটি ছোট্ট চার হরফের দোয়া, ইয়া আজিমু, ইয়া আজিমু, শুধু ইয়া আজিমু, ইয়া আজিমু, ইয়া আজিমু, বাস এতটুকু। ইয়া আজিমু এর অর্থ হচ্ছে হে শ্রেষ্ঠতম সত্তা, আল্লাহ পাক সবচাইতে শ্রেষ্ঠ, আজিম, আজিম মানে সবচাইতে শ্রেষ্ঠতম সত্তা। বন্ধুরা, কেহ যদি, কোনো ব্যক্তি যদি ইয়া আজিমু, ইয়া আজিমু, শুধু এইটুকু দোয়া, ইয়া আজিমু যদি সর্বদা সবসময় পাঠ করে, সবসময় যদি সে আমল করে, তার মুখে মুখে শুধু সারাদিন ইয়া আজিমু, ইয়া আজিমু সবসময় অনেকক্ষণ পর্যন্ত পড়ে থাকে, পরে আজিমু ইয়া আজিমু সে আমল করে, বন্ধুরা, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সকল সৃষ্টি জগতের মধ্যে তাকে সকলেই ভালোবাসবে, মহব্বত কর মহব্বত করবে, সকলে পছন্দ করবে, কেউ তাকে ঘৃণা করবে না এবং সকল বিপদ আপদ থেকে আল্লাহ পাক তাকে হেফাজত করবে। বন্ধুরা, ইয়া আজিমু এই হরফগুলি আমি আমার ভিডিওতে দিচ্ছি, দিয়ে দিব শেষ পর্যায়ে। কেউ যদি লিখে মেশকো জাফরান দিয়ে সাদা কাগজে লিখে সঙ্গে ধারণ করে, আল্লাহ পাক তাকে সকলের কাছে প্রিয় পাত্র হিসাবে তুলে ধরবে, সকলেই তাকে প্রিয় পাত্র পাত্র হিসাবে গ্রহণ করবে, ভালোবাসবে। বন্ধুরা, ইয়া আজিমু এই নকশাটি কোনো রূপার পাতে লিখে উপরে আল মালিকু লিখে, যদি মহিলা হইলে বাম হাতে, পুরুষ হইলে ডাইন হাতে যদি তাবিজ বানিয়ে ধারণ করে এবং শিশু বাচ্চাদের গলায় ধারণ করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বিপদ আপদ থেকে হেফাজত করবে এবং নিরাপদে থাকবে, বিপদ আপদ আসবে না। শিশু বাচ্চাদের কোনো দেও দানব, জিন, ভূত, পেতনি বা কোনো ধরনের মুসিবত তাদেরকে আক্রমণ করতে পারবে না এবং কোনো জিন জাদুটোনা তাকে, এই শিশু বাচ্চাকে এবং যিনি ব্যবহার করবে তাকে আক্রমণ করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন তার ওসিল্লা ইয়া আজিমু এর ওসিল্লা হেফাজত করবে। আমরা চলুন ইয়া আজিমু আমল করি।